স্বাগতম আমাদের এই অসাধারণ ট্রাভেল ব্লগে। ভ্রমণ পিপাসুক আমরা হঠাৎ করেই বেরিয়ে পড়েছিলাম বাংলাদেশের দুইটি স্বপ্নের গন্তব্য কক্সবাজার এবং বান্দরবন। ট্রেনে, বাসে আর চাঁদের গাড়িতে চড়ে কখনো সমুদ্রের ধারে, কখনো পাহাড়ের চূড়ায় এই যাত্রা ছিল এক অন্যরকম অভিজ্ঞতা। এবার শুরু করি আমাদের যাত্রার গল্প। আমাদের যাত্রা শুরু হওয়ার কথা ছিল বিকাল চারটার ট্রেনে, কিন্তু সেই ট্রেন এলো রাত আটটায়। হালকা বিরক্তি থাকলেও আমরা ঠিক করে নিলাম মুডটা ঠিক করব। তাই শুরু হলো ট্রেনের ভেতরেই লুডুর আড্ডা। জানালার দিকে তাকালে গ্রামের দৃশ্য এবং মিটমিট আলোর মধ্য দিয়েই ট্রেন যাচ্ছিল যেন গন্তব্যে। হোটেল চেকিং করে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম একদিনের স্পট ভ্রমণে। ভাড়া নিলাম একটি চাঁদের গাড়ি। ডলফিন মোড় থেকে শুরু করে টেকনাফের আগ পর্যন্ত পথ জুড়ে থামলাম একের পর এক আকর্ষণীয় স্পটে। হিমছড়ি পাহাড়ি সবুজ সৌন্দর্য এবং ইনানী বিচের নীল জলরাশি, প্রতিটি মুহূর্ত ছিল খুবই উপভোগ্য। এভাবেই আমাদের কক্সবাজারের জার্নি শেষ হলো।